Pero no pa with me carry goes তিন দিন সে পেরে কোম্পানি করে পয়সা তোর সঙ্গে ইয়ে পয়সা মোর সঙ্গে পয়সা তোর সঙ্গে পয়সা। কি রে, কি হয়েছে তোর? এরম মন খারাপ করে বসে আছিস কেন?
কে? আমি?
না তো কি আমি? এবার বল তো কি হয়েছে, তোর মন খারাপ কেন?
আরে আমার গার্লফ্রেন্ড।
হ্যাঁ, গার্লফ্রেন্ড, কি হয়েছে?
আমার গার্লফ্রেন্ড আমাকে সব জায়গা থেকে ব্লক করে বলছে আমার রাগ ভাঙাওনি কেন? কি থেকে রাগ ভাঙাবো? ইউটিউব থেকে?
No, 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 no.
শালা, এবার ইউটিউব থেকে কেমন করে রাগ ভাঙাবো? এ মেয়েদের বুদ্ধি কে দেয়?